কেউ আমাকে ভালবাসেনি। আমি দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করেছি শুধু একটু ভালোবাসা পাবার জন্য। যতটুকু ভালোবাসা খালি চোখে দেখাও যায় না। কেউ আমাকে ভালোবাসেনি, অতটুকু বাসেনি। অতটুকুন ভালোবাসলে কি কারো খুব ক্ষতি হয়ে যেত? আমি মাইলের পর মাইল, রাস্তার পর রাস্তা হেঁটেছি শুধু এক বিন্দু ভালোবাসা পাবার জন্য। হোক সে হেমন্তের শিশির বিন্দুর চেয়ে ছোট্ট, খুব ক্ষণস্থায়ী অধরা এক বিন্দু ভালোবাসা। হেমন্ত চলে গেছে, শীত চলে গেছে, আমি হাঁটতে হাঁটতে পৃথিবীর একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে উঠেছি। এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য আমি কখনো ক্লান্ত হইনি। যখন আমার পূর্ণ যৌবনকাল, তখনও কেউ ভালোবাসেনি। এক বিন্দু ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি আমার ছিল না? কেউ আমাকে ভালোবাসেনি, অথচ সামান্য একটু ভালোবাসার জন্য কার কার কাছে যাইনি আমি, বলো? কোথায় কোথায় যাইনি আমি। ফুলের মধ্যে ফুল হয়ে দেখেছি, সেখানে শুধু ভ্রমরদের আনাগোনা ছিল। আমি ভুলের মধ্যে মস্ত বড় ভুল হয়ে দেখেছি, সেরাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবার চেষ্টা করে দেখেছি। শিশুর কাছে বসে অবিকল শিশুর মতো হয়েছি, বয়স্কের কাছে বয়োজ্যেষ্ঠের মতো। যারা আমাকে সামান্য মানুষ ভাবত, সামান্য একটু ভালোবাসা পাওয়ার জন্য আমি তাদেরকে একেবারে ফেরেশতা ভেবেছি। আমি কুকুরের পাশে বসে কুকুর হবার চেষ্টা করেছি, কেউ ভালোবাসেনি, আমাকে সবাই ফিরিয়ে দিয়েছে। আমি যাকে ভালোবাসি তার কাছে তো স্বভাবতই গিয়েছি, বারবার গিয়েছি, লক্ষ কোটি বার গিয়েছি, ঘুমের মধ্যে গিয়েছি, স্বপ্নের মধ্যে গিয়েছি। যতবার গেলে একটা মানুষ ভিক্ষুককেও ফিরিয়ে দেয় না, আমি তার চেয়ে বেশি বার গিয়েছি, সেও আমাকে ফিরিয়ে দিয়েছে। আমাকে কেউ ভালোবাসেনি, কেউ না।